আপা, আপনি ১০০ বছরের বৃদ্ধকে কেমনে বিয়ে করলেন?
উমা কেন বিয়ে করছে? আমি ভালোবাসি তাই বিয়ে।
আপনি ভালোবাসেন, সত্যি ভালোবাসেন?
কি মিথ্যা কথা?
আপনার বয়স আর ওনার বয়স রাতের দিনে ডিফারেন্স। ওনার বয়স ১০০ বছর, আপনার বয়স ২০ বছর।
সে কি বয়স দেখে কি প্রেম ভালোবাসা করে নাকি?
হে গাইস, ইতিমধ্যে আপনারা ভিডিওটা দেখেছেন। ভিডিওতে দেখানো হয়েছে যে ১০০ বছরের একটা আরব বুড়া ২০ বছরের একটি যুবতী মেয়েকে বিয়ে করলো। এলাকার মানুষ, জনগণের একটাই প্রশ্ন, ১০০ বছরের বুড়া ২০ বছরের একটি যুবতী মেয়েকে বিয়ে করলো কেন? আর সে মেয়েটি ১০০ বছরের বুড়োকে বিয়ে করলোটা কেন? মেয়েকে প্রশ্ন করা হয়েছে, তুমি কি জন্য বিয়ে করেছো ১০০ বছরের মেয়ে? মেয়েটি বলল, আমি ভালোবেসে বিয়ে করেছি। তো আপনারা কমেন্ট করে বলুন, মেয়েটি কি জন্য বিয়ে করেছে? টাকার জন্য না ভালোবেসে ১০০ বছরের বুড়াকে বিয়ে করেছে?
আদর তাতে কি হয়েছে? কেমন তাতে কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে? আমি তো ডাইরেক্ট কই উনি আমার হাজবেন্ড।
আমরা দুজন রে দুজন ভালোবাসি।
করাইছি আমি করাইছি।
ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।
বেড়ান তার আগে।